সব গাড়ি একসাথে যাবো।
সোমেনদা, ক্যামেরা।
আমি নিচ্ছি না তোর আগে।
না না, ঠিক আছে।
ওই তো। করেছে।
সরে আয় না রে ভাই।
হ্যাঁ, সোমেনদা, এখানে চলে আসো।
এটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া, সবাইকে তো আনতে পারবো না, বাইরেও কিছু মানুষ রাখা আছে, সবাইকে তো ওখান থেকে আনতে হয় না। একটা নোটিশ কোথায় থেকে পেয়েছেন আপনারা? পঞ্চায়েত লেভেল থেকে একটা নোটিশ পেয়েছেন, বিএলওর মাধ্যমে এনারা জানতে পেরেছেন যে ইনার পিতা এই ভদ্রলোক মৃত। ইনি 15 জানুয়ারি হিয়ারিং অ্যাটেন্ড করে এসেছেন, আবার ইনাকে জানানো হচ্ছে আপনি মৃত, আপনার কাগজপত্র নিয়ে আপনি ওপরে যোগাযোগ করুন, আপনার কি করা হবে, আপনার নামটা উঠে যেতে পারে। এই ধরনের একটা অহেতুক বিভ্রান্তের মধ্যে ফেলা হচ্ছে। শুধু তাই নয়, পিতা এটা, ছেলে হচ্ছে এটা, পুত্র, এনার নাম হচ্ছে আকবর আলী মোল্লা, পিতার নাম হচ্ছে জামাত আলী মোল্লা। ইনাকে বলা হচ্ছে আপনি ভারতীয় নয়, not Indian citizen, ইনাকে জানানো হয়েছে। তো আমরা ইনার পিতার নাম হচ্ছে জামাত আলী মোল্লা, এটা হচ্ছে ওনার পিতা। ইনার পিতাকে কিন্তু মৃত দেখানো হয়েছে। তো আমরা দেখছি ইনাদের দলিল থেকে শুরু করে সবটাই 1960-65 সালের সব ডকুমেন্টস আছে। প্রথম কথা, অন্যায়ভাবে এনাকে মৃত দেখানো হচ্ছে, মৃত দেখানোর পরে এনাকে বলা হচ্ছে আপনি ভারতীয় নয়। এবার আমরা আজকে নির্বাচন কমিশনের সিও স্যারকে প্রশ্ন করলাম যে আপনাদের এই ধরনের কি কোনো রাইট আছে কি ভারতীয় নয় কি ভারতীয় এটা ভাগ করে দিও? তিনি বললেন যে না, এটা হতে পারে না। যেমন রাস্তাঘাট হসপিটাল তৈরি করা আমার রাইটের মধ্যে পড়ছে না, ঠিক একইভাবে সিটিজেনশিপ যাচাই বাছাইয়ের কাজ হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর, ভারত সরকারের পার্টে করছে। এই ধরনের অহেতুক পেরেশানি করা হচ্ছে, এটা এনারা কিছুই জানে না। আমার কাছে তো অল্প লিস্ট আছে, এ ধরনের প্রচুর লিস্ট আছে। এই ধরনের ভুড়ি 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 লিস্ট পঞ্চায়েত লেভেলে, বুথ লেভেলে ঝুলানো হচ্ছে যে আপনি ভারতীয় নয় বা আপনি মারা গিয়েছেন, এই ধরনের লিস্ট লিখে ভুড়ি ভুড়ি জমা দেন। আমি জাস্ট দুটো নিয়ে এসেছি, প্রচুর দেওয়া হচ্ছে। এটা কিন্তু পঞ্চায়েত লেভেল পর্যন্ত বা বিধানসভা পর্যন্ত হয়তো সীমাবদ্ধ আছে। এখানে এই লিস্টে টাঙানোর সাথে সিও অফিসের বলছে কোনো সম্পর্ক নাই। সিও অফিস থেকে সিও স্যার বললেন, আমাদের এই ধরনের কোনো না নির্দেশনা আছে, না নির্দেশিকা আছে, না আমরা এটা জানি। তা আমরা তাদের জানিয়েছি সিও স্যারকে, তাহলে এটা তো এরকম ভাবে যে হলে যে চারিদিকের পরিবেশ পরিস্থিতি তো খারাপ হতেই পারে, তখন তো প্রতিবাদে নামবে। প্রতিবাদে যখন নামবে, প্রতিবাদের মধ্যে কেউ না চারটে বদমাইশ ঢুকে যাবে, ঢুকে বিডিও অফিস ভাঙচুর করবে, আগুন লাগিয়ে দেবে। ক্ষতি হলে তো আমাদের ক্ষতি, বাংলার বদনাম। স্যার ইমিডিয়েট ডিএম এর সাথে কন্ট্যাক্ট করছেন, রিপোর্ট নিচ্ছেন। আমি বলছি, স্যার, রিপোর্ট নিলে শুধু হবে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিনিও জানিয়েছেন যে বিএলও বা এআরও যারা এর সাথে যুক্ত, এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে। আপনারা আর একটা শুনলে অবাক হবেন, 15 তারিখে হিয়ারিং এ ডেকেছে যে আপনি 6 বা
হ্যাঁ, এবার প্রথম থেকে।
আজকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টির পক্ষ থেকে একটা প্রতিনিধি দল সহ কিছু মানুষ যারা আতঙ্কের শিকার হচ্ছে বা অন্যায়ের শিকার হচ্ছেন, তাদেরকে নিয়ে এসেছি। বাইরে কিছু মানুষ আছে, আজকে সিও স্যারের সাথে কথা বললাম যে নাজাট থানার, মূলত সন্দেশখালী বিধানসভার নাজাট থানার বিভিন্ন অঞ্চলের বিভিন্ন বুথে বিএলও মারফত কিছু কাগজ সার্কুলেট করা হচ্ছে। সেখানে দেখানো হচ্ছে কোনো জায়গায় নাম লিখে তার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, তার নাম, এপিক নাম্বার এবং তার সাথে সাথে not Indian citizen লেখা দিচ্ছে কোনো জায়গায়, কোনো জায়গায় ডেথও লেখা দেওয়া হচ্ছে। এইভাবে করা হচ্ছে। এখানকার মানুষ আতঙ্কিত। আমরা যতটা জানি, নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নাই এইটা খোঁজা কে ভারতীয়, কে বাংলাদেশি, কে মায়ানমারি, কে আফগানি, এই ধরনের সিটিজেনশিপ খোঁজা। আর্টিকেল 324 নির্বাচন কমিশন পাওয়ার পাচ্ছে ইলেকশনকে কন্ডাক্ট করা, ভোটার লিস্ট স্বচ্ছ করা, ভোটার কোনো বৈধ অবৈধ ভোটার না থাকা, অবৈধ মিন্স যারা এখানে যে গাইডলাইন সেটা, বৈধ ভোটারে 18 বছর ঊর্ধ্বে নাম ইনক্লুড করা, এটা তার কাজ। কোনো নোটিশ করে বা কোনো পঞ্চায়েতে বা বিএলওর মাধ্যমে কাউকে জানানো যে তুমি ভারতীয় নয়, এইটা এর এখতিয়ারের মধ্যে পড়ে না। সেই মতো আজকে আমরা সিও স্যারের কাছে এসেছিলাম। সিও স্যারকে জাস্ট তিনটে আমরা প্রতীকী উদাহরণ দিয়েছি আমরা, যেরকম তিনজন এবং দুজন মৃত, যে দুজন আছে ভদ্রমহিলা আর ভদ্রলোক হচ্ছে মৃত হিসাবে দেখানো হয়েছে, তাদেরকে হাজির করেছিলাম। আর যাকে ভারতীয় নাগরিক বলা হচ্ছে না, তাকে হাজির করেছিলাম। জাস্ট তিনজন। এই অফিসে তো সবাইকে বেশি লোককে ঢুকানো যায় না। নির্বাচন আমাদের সিও স্যার তো অবাক হয়ে গেল যে এই ধরনের নির্দেশিকা নির্দেশনা এখান থেকে দেওয়া হয়নি।
এটাও বলে তাহলে বুথ স্তরে কেউ এই ধরনের এটাকে একটা ভুল বার্তা ছড়ানোর জন্য এগুলো করা হচ্ছে। আমরা আবার তার প্রতি উত্তরে আমরা তাদেরকে বললাম, যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। অন্যথায় আমার নামে যদি আমি জীবিত, আমাকে ডেথ বলে ঘোষণা করে দেয়, আমি স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে যাব। আমি ভারতীয় নাগরিক, আমার হাতে 1954 সালের, 1972 সালের, 1964 সালের, 1947 সালের দলিল আছে, আমি বংশ পরম্পরা পেয়েছি। আমাকে ভারতীয় নাগরিক বলা হচ্ছে না, এই ভারতীয় নাগরিক নয় বলে দিচ্ছে, তাহলে আমি আতঙ্কিত হয়ে যাব। এই আতঙ্কিত হয়ে গেলে মানে বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। এই সুযোগে নিয়ে যদি কেউ খারাপ পথে পরিচালনা করে, এটা তো ক্ষতি। তাই এদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। উনি ডিএম স্যারকে নির্দেশ দিয়েছেন যে এগুলোকে খুঁজে বার করা হোক, কোথায় এইগুলো কি কি হচ্ছে, এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। এবং আমরাও বলেছি সহযোগিতার জন্য কোন বুথ, কোন বিএলও, কোন এআরও, তাদের পার্টিকুলার্স আমরা নোট করে আমরা সিও স্যারের কাছে পাঠাবো যে এই এই বুথে আমরা এখন পর্যন্ত খবর পাচ্ছি, বিএলওর নাম, তার কন্ট্যাক্ট নাম্বার, ইআরও বা এইআরও যিনি আছেন তার ডিটেলস আমরা দেবো। যতটুকু কথা বলে বুঝতে পারলাম, সম্পূর্ণরূপে এটা একটা চক্র চলছে, যেটা ইসিআই কে অন্ধকারে রেখে তারা কোন স্তরের মানুষজন তাদের স্ব উদ্যোগে এই ধরনের লিস্ট কম্পিউটারে বানিয়ে পঞ্চায়েতে ঝুলিয়ে বা বিডিওদের হাতে দিয়ে বা আর ঊর্ধ্বতন কোথাও লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে আতঙ্কের দিকে ঠেলে দিয়ে একটা অরাজকতার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আমি এটাও রিকোয়েস্ট করেছি, স্যার আপনি পুরোপুরি তথ্য নিন, প্রয়োজন আপনারা প্রেস করুন। আমি সাজেস্ট করেছি প্রেস করুন, প্রেস করে মানুষকে আশ্বস্ত করুন। আজকে তিনটে মানুষ যখন গিয়েছিল ভিতরে, এনারা তো ডাইরেক্টলি এফেক্টেড, আমরা ইনডাইরেক্টলি এফেক্টেড। ডাইরেক্টলি যারা তাদেরকে আশ্বস্ত করেছে এই ধরনের কিছু হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন, এ কথা বলেছে। কিন্তু তিনজন আজকে জানতে পারলেন, প্রায় 2500-র অধিক এই ধরনের নোটিশ এসেছে, নোটিশ মিন্স নামের লিস্ট এসেছে। তাদেরকে আশ্বস্ত করার দায়িত্ব ইসিআই এর উপর বর্তাচ্ছে। তাদের যেমন যারা আতঙ্কের দিকে, অরাজকতার দিকে ফেলে দেওয়ার জন্য গাইডলাইনের বাইরে বেরিয়ে এই ধরনের লেখাপত্র দিচ্ছে, তাদের বিরুদ্ধে যেমন ব্যবস্থা গ্রহণ করতে হবে, সাথে সাথে যারা এই ধরনের সাধারণ মানুষকে বিভ্রান্ত করলো, বিভ্রান্ত করার পরে আতঙ্কের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করলো, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখানে যে ব্যক্তি আছে আপনার আকবর আলী মোল্লা, পিতার নাম হচ্ছে আপনার জামাত আলী মোল্লা। পিতাকে দেখিয়ে দিয়েছে ডেথ, মৃত দেখিয়েছে, আর ছেলেকে দেখিয়েছে কি not Indian citizen. একেও মৃত দেখিয়ে দিতে পারতো না হলে।
মানে এর পিতার মাধ্যমে যে লিঙ্কেজ করবে, লিঙ্ক করেছে, সেটাকেও উড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু এনার পিতার 2002 এর ভোটার লিস্টে নাম আছে, SIR এর লিস্টে দেখুন, জামাত আলী মোল্লা, পিতার নাম ইয়াদ আলী মোল্লা, এপিক নাম্বার সহ সেই লিস্টে নাম আছে। সম্পূর্ণরূপে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, অরাজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য একটা চক্রান্ত হচ্ছে। এই চক্রান্তর হাত থেকে বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো, আপনাদেরকে এগিয়ে আসতে হবে। স্বচ্ছ ভোটার লিস্টের পক্ষে আইএসএফ, স্বচ্ছতার নামে যেগুলো হচ্ছে এগুলোকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যদি সেটা সিও স্যারের এন্ড থেকে হয়, সিও স্যারের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা গ্রহণ করব। আর যারা ইলেকশন কমিশনের অফিসার সেজে বিভিন্ন স্তর থেকে করার চেষ্টা করছে, তাহলে সিও স্যারের উচিত হবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা, এই সমস্যার সমাধান করা।
ওনার পরিচয়টা দিন, ওনার ভদ্রমহিলা যিনি আছেন।
ভদ্রমহিলার নাম হচ্ছে আপনার আঞ্জা বিবি মোল্লা। না, আমি আপনার কি বলে 2002 ভোটার লিস্টের ডিটেলসটা আমি বলে দিচ্ছি আপনার। আঞ্জা বিবি মোল্লা, কোথায় স্বামীর নামটা কোথায়, কত নম্বর আছে? আচ্ছা, এখানে আমি বলে দিচ্ছি, এখানে বলে দিচ্ছি, আমি পার্ট নম্বর আমি বলে দিচ্ছি। এখানে অংশ নাম্বার হচ্ছে পার্ট নাম্বার 62, সিরিয়াল নাম্বার 282, বিধানসভা ক্ষেত্র নাম্বার আপনার 98, 282 নম্বর সিরিয়াল, 282 নম্বর সিরিয়ালে হচ্ছে আপনার এরকম 2002 ভোটার লিস্টে নাম আছে 282, আঞ্জা বিবি মোল্লা, স্বামীর নাম তারবক্স মোল্লা, তারপর এপিক নাম্বার এইটা, এটা হচ্ছে সন্দেশখালী বিধানসভা। কিন্তু উনি জীবিত আছেন, ওনাকে মৃত দেখানো হয়েছে। আপনি যদি ওনার যা ডকুমেন্টস আছে এখন ওনার হচ্ছে SPHH ration card থেকে শুরু করে যত রকমের ডকুমেন্টস আছে, গ্রামের মানুষ যতটুকু কালেক্ট করতে পেরেছে সেটা নিয়ে উপস্থিত হয়েছে।
আপনি বললেন অরাজকতা তৈরি করার চেষ্টা হচ্ছে, এটা কোনো রাজনৈতিক দলের তরফ থেকে কি?
দেখুন, ওটা তো একটা জায়গাতে কোনো না কোনো জায়গাতে এসে মনে হচ্ছে যেন এটা কোনো একটা রাজনৈতিক দলের, কারণ এখন আমার কাছে যে খবর এসে পৌঁছালো এই মুহূর্তে, শাসক দল যাদের এই ধরনের লিস্টে নাম আসছে তাদের অনেকের বাড়ি যাচ্ছে, তাদেরকে ঐক্যবদ্ধ করা হচ্ছে যে তোমাদের এরকম not Indian citizen বলেছে, ডেথ বলেছে, এটার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এটা প্রতিবাদ করতে হবে। এটা প্রতিবাদের রূপটা কোন জায়গায় পৌঁছাবে সেটা তো এই মুহূর্তে বলা মুশকিল আমাদের।
মানে তারাই কি এটা তৈরি করছে?
তাহলে এই তালিকাটা কি তারাই তৈরি করছে?
না, আমরা তো বিএলওর মাধ্যমে পেয়েছি, আমরা পঞ্চায়েতের মাধ্যমে, পঞ্চায়েতের লিস্ট টাঙানোর মাধ্যমে পেয়েছি।
এটা কি সন্দেশখালী
কি ইচ্ছে করে করা হচ্ছে?
এই যে
বিধানসভাতেই দেখা যাচ্ছে নওশাদ।
এখন পর্যন্ত সন্দেশখালী বিধানসভা থেকে আমরা খবর পেয়েছি, হয়তো মানে এটা হেভি অংশের প্রায় 2500-এর ঊর্ধ্বে, সেই জন্য হয়তো এখানে এই ঘটনাটা বেশি এক্সপোজ হয়েছে। অন্যান্য জায়গায় কি হচ্ছে এই মুহূর্তে বলা দুষ্কর। তবে শুরুতেই যখন আমরা পেয়েছি এটাকে অঙ্কুরই বিনষ্ট করতে হবে, কারণ এমনি মানুষ আজকে আতঙ্কিত, তার ভোটার লিস্টে নাম থাকবে কি থাকবে না, এইটা যখন আতঙ্কিত, তারপরে বলা হচ্ছে তোমার নাগরিকত্ব থাকবে না, কিন্তু ভোটার লিস্টে নাম থাকার সাথে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। যারা রাজনৈতিক, আমাদের মতো যারা রাজনৈতিক দল করে তারা একবারের জন্য বলছে না, মানুষকে বিভ্রান্ত করছে। তাহলে মানুষ স্বাভাবিকভাবে বিতস্ত। তো তারপরে যদি তার সরাসরি চলে আসে not Indian citizen, তাহলে তো তাকে আরো বেশি আতঙ্কিত করা হচ্ছে।
তাহলে কি কোনো শাসক দলের তরফ থেকে কি এই লিস্টটা বের করা হচ্ছে, এই ধরনের বিভ্রান্তি তৈরি করা হচ্ছে?
বলছি
দেখুন, শাসক দলের তরফ থেকে বার হচ্ছে কি আমি বলতে পারবো না, কিন্তু আমার হাতে এসে আমি পেয়েছি ইনফরমেশন। আমি মিনস হচ্ছে আমি জামাত আলী মোল্লা, যদি বলি জামাত আলী মোল্লা, আমি ইনফরমেশন পাচ্ছি আমার বিএলওর মাধ্যমে। বিএলও জানিয়েছে তো, তোমাকে কে বলেছে? বিএলওর মাধ্যমে জানিয়েছে যে আমি মানে ভারতীয় নয়, তাকে বলা হচ্ছে বিএলওর মাধ্যমে। কি করতে হবে? কাগজপত্র নিয়ে ওপরে যাওয়া হয়ে যেতে পারে। মানে এই যে কেন যাবে, নোটিশ ছাড়া কেন যাবে? আজকে স্যারকে প্রশ্ন করছি, স্যার আমার সাথে এগ্রি হয়েছে যে যার নোটিশ আসবে না সে বিনা নোটিশে কেন যাবে? তাহলে এখানে কোনো একটা জায়গা থেকে মনে হচ্ছে যেন এটা অরাজকতা তৈরি হতে পারে, অথবা আপনার এই ইসিআই সম্পর্কে বা এই যে প্রসিডিওর চলছে এই সম্পর্কে একটা খারাপ ধারণা তৈরি হতে পারে, বা যে আতঙ্কে মানুষ আছে আতঙ্কে আরো ঘিডালা হতে পারে।
নির্বাচন কমিশনের সঙ্গে আপনি কথা বললেন, আপনি বললেন যে নির্বাচন কমিশন বলছেন এটা জানেই না, তা নির্বাচন কমিশনের আন্ডারেই তো বিএলও কাজ করছে।
সেটা তো প্রশ্ন আমার। সাথে সাথে তিনি ডিএম এর সাথে কন্ট্যাক্ট করছেন, ডিএও যিনি ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার, তিনি এটাকে রিপোর্ট নিয়ে দেবেন। রিপোর্ট নিয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে ব্যবস্থা, আইনত ব্যবস্থা গ্রহণের কথা বলেছি। শুধু আমি জানি না বলে ছেড়ে দিলে তো হবে না, আইনত ব্যবস্থা গ্রহণের কথা বলেছে
সিওর কাছে আপনি কি দাবি করছেন?
যে এই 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 যে আতঙ্ক আছে, আতঙ্ক মুক্ত করতে হবে। তিনজন গিয়েছিলেন, তিনি সোজা সাপটে উত্তর দিয়েছেন যে এই কোনো কিছুই নয়, নোটিশ ছাড়া কোনো কথা হবে না। আর কে ভারতীয়, বাংলাদেশি, পাকিস্তানি, শ্রীলঙ্কার মানুষ সেটা খোঁজার আমার দায়িত্বের মধ্যে নয়। যেমন আমার রাস্তাঘাট, হসপিটাল তৈরি করা নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ছে না, এটা আমার দায়িত্বে পড়তে পড়ছে না। যে ভারত নাগরিকত্ব যাচাই বাছাইয়ের কাজ হবে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর কাজ, ভারত সরকারের।
একটা বিষয় বলুন, এই যারা ব্যক্তিরা আছে এনারা কি কোনো শুনানির নোটিশ পেয়েছেন?
তার মধ্যে দুজন শুনানি নোটিশ পেয়েছিলেন, তো তার কারণও দর্শানো ছিল যে এই কারণে, কারণ এনার হচ্ছে এনার আপনার 15 বছরের কম বেশি এজ গ্যাপের ছিল, ভদ্রমহিলার এজ গ্যাপের জন্য শুনানি নোটিশ পেয়েছিল। তিনি গিয়ে যথারীতি প্রমাণপত্র সব দিয়ে চলে এসেছেন,
বিএলওকে জিজ্ঞেস করা হলে তার কি উত্তর?
ওপর থেকে এসেছে।
তা বিএলও বলছে যে ওপর থেকে এসছে, নির্বাচন কমিশনের সিও বলছে এখান থেকে যায়নি, তাহলে।
টিমের দপ্তর থেকে। এর মধ্যে কথা বিএলওর উপরে নিশ্চিত ভাবে ইআরও আছে, এইআরও আছে, তারা রেসপন্সিবিলিটি নিতে হবে তাদের।
না, আপনি বলছেন 15 বছরের গ্যাপ, এর মানে উনি মৃত নন, কিন্তু দেখাচ্ছেন মৃত।
এক্স্যাক্টলি ওটাই বলার প্রশ্ন যে এনাকে নোটিশ করা হয়েছিল 15 জানুয়ারি, ইনি নোটিশে অ্যাপিয়ার হয়েছিলেন, অ্যাপিয়ার হওয়ার পরে ইনি এনার উপযুক্ত ডকুমেন্টস দিয়ে ইনি স্যাটিসফাইড করেছেন, যেটা বক্তব্য। কিন্তু আজকে নতুন একটা লিস্ট মার্কেটে চালাচ্ছে তারা, যে লিস্টে বেশ কয়েকটা দিন ধরেই যেখানে এনাকে মৃত বলে দেখানো হচ্ছে। শুধু তাই নয়, আপনি অবাক হবেন, একজনকে ডেকেছে, আপনি বাইরে গেলে আমি দেখিয়ে দিতে পারবো তাদেরকে, সবাইকে তো এখানে আনা সম্ভব নয়, যে তাকে নোটিশে ডাকা হয়েছে 6 বা ততোধিক তার বেশি ভাই বোন তার আছে এই মর্মে। 9 তারিখে ডাকা হয়েছিল সম্ভবত, সে তার গিয়ে তার প্রমাণপত্র দিয়ে এসেছে যে আমি আমার পিতার পুত্র, আমি সম্পর্কে প্রমাণ দেখিয়েছি। তাকে তার আবার এই ধরনের লিস্টে নাম এসেছে, সে ভারতীয় নাগরিক নয়, not Indian citizen. মানে কারণে ডাকা হয়েছিল 6 বা তার বেশি ভাই বোন, সে টোটাল কারণ উড়িয়ে দিয়ে এখন এই কারণ ডাকা হচ্ছে। এই যে ডাকা হচ্ছে বা এই যে লিস্ট পাবলিশ হচ্ছে, এর সাথে সিও স্যার বলছেন কোনো সম্পর্ক নাই। আর বাস্তবিক অর্থে আমাদের যতটুকু সেন্স আছে সেই সেন্সের বলে বলছি, ভারতীয় এই নাগরিকত্বের যাচাই বাছাই করার কাজ কিন্তু হচ্ছে স্বরাষ্ট্র দপ্তরে, ভারত সরকারের।
বলছি অন্য একটা প্রশ্ন বলছি যে ওই ইলেকশন, এটা একটু আলাদা
না, আমি ইলেকশন কমিশন পারবো, ইলেকশন কমিশন পারপাস দেবো, নাহলে বাইরে গিয়ে দেবো আমি।
বাইরে।
হ্যাঁ।
আচ্ছা, হিন্দিতে তাহলে একটু জিজ্ঞেস করুন।